হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা, আন্টিরা, সোনামণিরা? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। সকাল সকাল আজকে ফ্রিজ ক্লিনিং দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দেখেন, ঘরে বাইরে কাজ করলে যে জিনিসটা হয়, সব কিছু একসাথে সামাল দেওয়া সত্যি অনেক কঠিন। তো আসলে কিছু কাজ তো কখনোই খালাদের উপরে ছেড়ে দেওয়া যায় না, তো তেমনটা হচ্ছে ফ্রিজ ক্লিনিং। ফ্রিজটা কখনোই আমি আমার বাসার অন্য কাউকে দিয়ে ক্লিনিং করাই না, আমি নিজে ক্লিন করি। তো আসলে ফ্রিজটা ক্লিন করার ক্ষেত্রে যে জিনিসটা করতে হয়, সব জিনিস নতুন করে আবার ক্লিন করতে হয়। তো আসলে এই কাজটা তো খালাদেরকে দিলে সুন্দর মতো হবে না, যার জন্য আমি নিজেই মোটামুটি সবগুলো পাটে পাটে খুলে তারপরে একটু ভিম লিকুইড দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এই যে দেখেন, ফ্রিজের জন্য কিছু কেনাকাটা করেছি। সবসময় তো নিজের জন্য করি, নিজের সংসারের জন্য করি, আজকে কিন্তু ফ্রিজের জন্য করেছি। তো আসলে এই ঝুড়িগুলো ফ্রিজে রাখার জন্য নিয়ে এসেছি। বেশ কিছুদিন ধরে কিছু অনলাইনে ভাবছিলাম যে এ ধরনের বাস্কেটগুলো অর্ডার করব, কিন্তু আসলে মনোপুত হচ্ছিল না। তো যেগুলো পছন্দ হচ্ছিল দামটা দেখিয়ে বলতে পারেন যে আমার মাথায় হাত উঠে গিয়েছে। কয়েকটা বক্স পছন্দ করেছিলাম দারাজ থেকে, তো প্রত্যেকটা বক্সের প্রাইস চেয়েছে 3700 টাকা। তো যখন দামটা দেখলাম তখন ভাবলাম যে না, ঠিক আছে, আমাদের মতো মানুষের জন্য আরএফএলই বেস্ট। তো আরএফএল থেকে দেখেন শীতের প্রথম আমার কেনাকাটা, আসলে শীতের জন্য কেনাকাটা এর জন্যই বলছি। ফ্রিজে শীতের সময় অনেক বেশি শাকসবজি, অনেক বেশি কিছু কিন্তু রাখা লাগে, কারণ শীতের সময় একটু খাওয়া দাওয়াটাও বেশি হয়। তো আসলে গরমের সময় ওইভাবে করে তো তেমন বেশি কিছু খাওয়া দাওয়াটাও করা হয় না, যার জন্য কিছু ঝুড়ি নিয়ে এসেছি, আরও কিছু নিয়ে এসেছি, সেগুলো ইনশাল্লাহ নতুন বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, গত ভিডিওটা যখন শেয়ার করেছিলাম তখনই কিন্তু বলেছিলাম যে ফ্রিজে রাখার জন্য কিছু জিনিস কিনতে হবে। তো এগুলো যখন কিনতে গেলাম, ওর বাবা আবার বলছিল নতুন বাসাতে যাবে তখনই না হয় একবারে সব কিছু রেডি করে রেখো। তো আসলে সংসার এমন একটা জিনিস, যে কাজ যখন করতে যাবেন তখন দেখবেন যে জিনিসের যদি কোনো ঘাটতি থাকে সেটা কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। যাই হোক, এখানে আমি ফ্রিজ ক্লিনিং করার জন্য প্রথমে একটু ভিম লিকুইড নিয়েছি, একটু পানির মধ্যে একটু ভিনেগার দিয়েছি আর একটু লেবুর রস দিয়েছি, দিয়ে সুন্দর মতো করে পুরো ফ্রিজটা একদম আমি ডিপ ক্লিন করেছি। আসলে যেভাবে করে আমরা থালা বাসন মাজি বলতে পারেন যে এভাবে। তো আসলে এর আগেও আমার একটা ফ্রিজ ছিল, সেটা তো গ্রামের বাসায়, সেটা কিন্তু আমি 16টা বছর ধরে ব্যবহার করেছি। তো 16 বছরের মধ্যে আমি সব সময় কিন্তু এভাবেই ক্লিন করছি, একটা বারের জন্য কোনো জিনিস নষ্ট হয়নি।
তো এজন্য আর কি আমার কাছে মনে হয়েছে এইভাবে ক্লিন করলে কোনো কিছু সমস্যা হয় না। তো ফ্রিজের শোরুম থেকে কিন্তু সবসময় ওনারা বলে দেয় যে কোনো রকম ডিটারজেন্ট ব্যবহার করবেন না, কিন্তু আমার কাছে মনে হয় ডিটারজেন্ট বলতে ভিম লিকুইড দিয়ে পরিষ্কার না করলে আমার কাছে মনের মতো পরিষ্কার হয় না। তো যতটুকু করেছি একদম মন মতো করে ক্লিন করেছি। আর এই যে দেখেন, এই যে বক্সগুলো, এই যে যে লেয়ারে লেয়ারের যে তাকগুলো থাকে, এই তাকগুলো খুব সুন্দর করে ক্লিন করে আমি মুছে তারপরে ডাইনিংয়ে একটু রেখে দিয়েছিলাম। আবার লাস্টের দিকে সুন্দর করে এই যে আবার মুছে নিয়েছি। এখন প্রত্যেকটা পার্ট পার্ট ফ্রিজে সুন্দর মতো করে দিয়ে দিচ্ছি। তো আসলে এই কাজগুলো চাইলেও কিন্তু বাসার অন্য কেউ আমার মতো করতে পারবে না। তো একদম শুরু থেকেই ফ্রিজটা আমি ক্লিন করি। প্রথমে সম্ভবত একবার ওর বাবা আমাকে দেখিয়ে দিয়েছিল যখন প্রথম ফ্রিজ কিনি। তো আসলে এই ফ্রিজটা যখনই দেখি তখনই মনে হয় যে এই ফ্রিজটা যখন কিনেছিলাম তখন ওরকম কোনো অনুভূতি ছিল না যে একটা বড় ফ্রিজ কিনবো। তো প্রথম যখন একটা ওয়ালটন ফ্রিজ কিনেছিলাম সংসার জীবনের, সেই ফ্রিজটা যে আমার অনুভূতি, যে পরিমাণে ভালোবাসা ছিল এই ফ্রিজটার প্রতি ওরকম কিন্তু নাই। তো আসলে সংসার জীবনের শুরুটা একটু অন্যরকম হয় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই। তো যারা নতুন নতুন সংসার করছেন সেই আপুরা আমার ফিলিংসটা বুঝতে পারবেন। আসলে এই যে নতুন নতুন কোনো ছোটোখাটো জিনিসের যে আনন্দ, একটা টাইমে গিয়ে অনেক বড় বড় জিনিস কিনবেন, বড় বড় জিনিস থাকবে, কিন্তু সেই আনন্দটা কিন্তু আপনাদের মাঝে থাকবে না। তো যাই হোক, অনেক গল্প করছি মন খুলে, আপনাদের কথা কিন্তু আজকে বলাই হয়নি, শোনাই হয়নি। তো দেখেন, এইখানে প্রথমে আমি একটু বাটিতে পানি নিয়েছি, এর মধ্যে একটু এই যে ভিনেগার দিব, একটু ভিম লিকুইড দিব। তো লেবু জলগুলো ছিল তার মধ্যে সকালে একটু চিয়া সিড খেয়েছি আর একটু ফ্রিজের জন্য দিয়েছিলাম, তো লেবুটাও শেষ হয়ে গিয়েছে। এখন ভাবছি যে লেবু ছাড়াই এইটা আমি একটু ওভেনে 2 মিনিট মতো গরম দিব। তো আসলে এই যে গরম দিলাম, গরম দিয়ে ভাবছিলাম যে এটা সুন্দর মতো করে আমি এখনই ক্লিন করব। পরে ভাবলাম যে না, একটু গরম দিয়ে রাখি, একটু ওভেনের ভেতরটা একটু গরম হবে, ভেতরে যে তেল জাতীয় যে জিনিসগুলো আছে ওগুলো মোটামুটি একটু হিটে হিটে নর্মাল হয়ে আসবে, আর আমি সেই ফাঁকে একটু রান্নাও করে নিব। তো আসলে এখন যেহেতু শীতের বেলা বেশ ছোট হয়ে গিয়েছে, যার জন্য কোনো কাজই কিন্তু ওভাবে করে কুলানোটা সহজ হচ্ছে না, বেশ কঠিন হয়ে যাচ্ছে। তো যাই হোক, একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। কথায় আছে না যে ঘরামি চালে ছন থাকে না, তো আমার হয়েছে সেই অবস্থা। দেখেন, আমি তো ফ্রিজ ম্যাট বিক্রি করি আজ থেকে 7-8 মাস আগে থেকেই কিন্তু, অথচ দেখেন আমার ফ্রিজে এই ম্যাটগুলো দেয়াই হচ্ছিল না। আসলে ম্যাটটা দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু আমি বুঝিনি যে ম্যাট দেওয়ার পরে যে এতটা সুবিধা। আসলে যে কোনো ধরনের ময়লা হলে জাস্ট ম্যাটগুলো উঠিয়েই কিন্তু আমরা ক্লিন করতে পারি।
তখন ফ্রিজে যে তাকগুলো আছে ওগুলোতে অত বেশি কিন্তু নোংরা হয় না। তো যাই হোক, আজকে অনেক দিন পরে দিলাম। দেওয়ার আগে মনে হচ্ছিল যে ভেতরে দিলে কেমন লাগবে, ভালো লাগবে কি লাগবে না। আসলে আমি সিম্পল যে কোনো জিনিসই রাখতে পছন্দ করি। তো আজকে দেওয়ার পরে মনে হচ্ছিল যে না, এই কালারটা আমার অনেক বেশি পছন্দ, দেওয়ার পরেও অনেক ভালো লাগছে। তো যাই হোক, দেওয়ার পরে এখানে চলে এসেছি যে ঝুড়িগুলো কিনেছিলাম। আসলে ঝুড়িটা কেনার একটাই কারণ, শীতের সময় যেহেতু শাকসবজি বেশি কেনা হয়, সবজির যে বক্সটা ওটাতে কিন্তু সম্পূর্ণ শাকসবজিটা ধরে না। আসলে কিছু শাকসবজি আমি দেখেছি যে ফ্রিজের যে ওপরের তাকে ওইখানে খালা অথবা শাহিনা দুজন মিলে রেখে দেয়। তো এই জিনিসটা আজ কয়টা দিন থেকে দেখেই কিন্তু আমি ভাবছিলাম যে না, আসলে আমি একটু কয়েকটা ঝুড়ি নিব। তো ঝুড়িটা নিলে কিন্তু ফ্রিজটা অনেক বেশি গোছানো থাকে, দেখতেও ভালো লাগে, একটু নোংরাও কম হয়। তো এই জন্যই মূলত এই ঝুড়িগুলো নিয়ে আসা। আর আরএফএলের ঝুড়িগুলো দেখলে মনে হয় যে সব কিছু বাস্কেট ভরে নিয়ে চলে আসি। তো আসলে আরএফএলটা এমন একটা জায়গা যে ওখানে গেলে আপনি কিছু না কিছু কিনে নিয়ে আসবেনই। তো যাই হোক, মোটামুটি আসলে আমি যতটুকু পেরেছি সুন্দর মতো করে সব কিছু ক্লিন করে নিয়েছি। আর এখানে এই যে দেখেন গুছিয়েও নিচ্ছি। তো এইরকম ঝুড়ি কিন্তু আসলে আমি অনেক দিন থেকেই খুঁজছিলাম, কিন্তু মনের মতো কালার পাচ্ছিলাম না। তো এখানে তো দুটো এনেছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে আরেকটা নিয়ে আসা লাগবে, কারণ একটা তাকে যদি এরকম তিনটা ঝুড়ি রাখা যায় দেখতে অনেক ভালো লাগবে। তো ভাবছি এরপরে যেদিন যাব সেদিন মোটামুটি নিয়ে আসব। আপুরা কিন্তু সবাই কমেন্ট করবেন যে বাস্কেটগুলো কেমন হয়েছে, আপনাদের কমেন্ট কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর অনেক আপুরা আছেন আমার কেনাকাটাগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করেন, তো তাদের জন্য বলছি যে আপনাদের যদি পছন্দ হয় আমারও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, মোটামুটি ফ্রিজটা ক্লিন করে নিয়েছি। এই ফাঁকে একজন আপুর কমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। ইয়াসমিন হিয়া ব্লগ আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, আপু তুমি অনেক পরিশ্রমী নারী, অনেক কাজ করো, বিজনেস সংসার সব কিছু সামলাও, সব কিছু অনেক কঠিন, রান্না তো সব সময় মজা হয়। তো আপু, আমি জানি না আজকে তুমি ভিডিওটি দেখছো কিনা, যদি তুমি দেখে থাকো তোমার জন্য মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা। তো আপনাদের সবার সাথে একটা জিনিস শেয়ার করি, বিশেষ করে ইউটিউবার আপুরা। তো আসলে আমি যে জিনিসটা খেয়াল করেছি, আমি কিন্তু প্রায় 7-8 মাস হয়ে যাচ্ছে লাগাতার আসলে আমি কোনো আপুদের সাথেই ওইভাবে কিন্তু কানেক্ট থাকতে পারি না। আমার খুব কাছে যে সকল আপুরা আছেন তাদের ভিডিও আমি দেখি, কিন্তু অনেক সময় কমেন্ট করি, অনেক সময় কমেন্ট করি না। সেটা হাতে গোনা হতে পারে 10-12 জনার ভিডিও আমি দেখি। তো আসলে একটা টাইম ছিল যে আমি যখন ইউটিউবে কাজ করতাম তখন সব নতুন নতুন যে ইউটিউবার আপুরা আসতেন তাদেরকে এত বেশি সময় দিতাম, এত বেশি তাদের ভিডিও রিলেটেড কমেন্ট করতাম। তো আসলে সেই সময়টা কিন্তু আমার হাতে ছিল।
আর এখন চাইলেও কিন্তু আপুদেরকে সময় দিতে পারি না। কিন্তু সত্যি অনেক প্রিয় আপুরা আছেন, একদম শুরু থেকে আমার ভিডিও দেখেন, এখন পর্যন্ত ভিডিওগুলো দেখে যাচ্ছেন। তো সত্যি সবার প্রতি আমি এতটা কৃতজ্ঞ যে আসলে আপনারা এভাবে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আমি হয়তো আপনাদের ভিডিও দেখলেও কমেন্ট করতে পারি না, সত্যি আন্তরিকভাবে দুঃখিত। তবে নতুন নতুন যে সকল ইউটিউবার আপুরা কাজ করছেন, অনেক আপুরা আছেন এত সুন্দর সুন্দর কাজ করেন, দেখলে মনে হয় যে এরা অনেক অভিজ্ঞ, অনেক দূরে এগিয়ে যাবে। আসলে এক সময় আছে আমরা যারা পুরাতন ইউটিউবাররা আছি তারা কিন্তু এই জায়গাটা ছেড়ে দিব, আর নতুন ইউটিউবাররা কিন্তু এসে এই জায়গাটা দখল করবে। তো ওই হিসাবে আমি বলছি, যাদের কাছে মনে হচ্ছে আমরা এখন নতুন, এক সময় দেখবে যে তোমরা সবাই এই জায়গাটা সুন্দর মতো করে দখল করে নিয়েছো। আর এটাই কিন্তু নিয়ম, আমরা হয়তো এই জায়গাটা ছেড়ে দিব। তো এজন্য সবাইকে বলছি, যারা সুন্দর মতো করে কাজ করছো তাদের কিন্তু অনেক ভালো ভিউজ হচ্ছে। আর সবার উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে যে যারা ভালো কাজ করে, নতুন হোক আর পুরাতন হোক, অনেক আপুরা কিন্তু আমাকে ইনবক্স করছেন যে আপু নতুন চ্যানেল খুলেছি একটু দেখবেন বা কি অবস্থা। আমি সবার উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, আমার ভিডিও দেখতে হবে এমন কোনো কথা নাই। যারা ভালো ভালো কাজ করে, যারা ভালো ভালো ইউটিউবার, যাদের ভালো ভিউজ আসে, নতুন ইউটিউবারদের উদ্দেশ্যে বলছি, সবাই তাদের ভিডিওগুলো দেখবেন, দেখবেন যে একদম সুন্দর মতো কিছু কিছু শিখতে পারছেন। আর যাদের ভিউজ হচ্ছে না তারা একদমই হতাশ হবেন না, কাজে লেগে থাকেন, কাজ করতে থাকেন, দেখবেন এক সময় গিয়ে ঠিকই সফল হবেন। তো আসলে আগের মতো তো একদমই সময় নাই, সময় থাকলে হয়তো একটু হলেও আপুদের সাথে আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে পারতাম। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে দেখেন এখানে সুন্দর মতো করে কিন্তু তরকারিটা রান্না করে নিয়েছি। আর এ ধরনের ঝোলের তরকারি যদি একটা রান্না থাকে আর সাথে যদি একটু ভাজা পোড়া করার মতো কোনো কিছু ব্যবস্থা থাকে, তাহলে অনেক রকমের রান্না না থাকলেও কিন্তু হয়ে যায়। তো যাই হোক, যেটাই রান্না করেছি সেটাই সুন্দর মতো করে রেখে দিলাম। যখন যা যতটুকু প্রয়োজন হবে আজকে রান্না করে খেয়ে নিবে। আজকে যেহেতু আমার অনেকটা কাজ আছে, আর শীতের বেলায় আসলে কোনো কাজ করে ওভাবে কিন্তু গোছানো যায় না। যাই হোক, এখানে এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা মুরগির পিস নিয়েছি। এটা কিন্তু পাকিস্তানি যে মুরগিগুলো সেই মুরগি। এখানে একটু আদা বাটা দিয়েছি, একটু রসুন বাটা, জিরা বাটা, একটু পেঁয়াজ বাটাও দিয়েছি, একটু লবণ আর টক দই দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। তো এইভাবে যদি ফ্রিজে রেখে দেওয়া যায় সেই মুরগিটা কিন্তু অনেক বেশি নরম হয়, আবার সুন্দর মতো করে পরে যদি ভাজি করা যায় ক্রিস্পিও হয়। তো আসলে আগের মতো তো এখন সময় পাই না, আগে কিন্তু সব সময় এভাবে মুরগি মেরিনেট করে আমি ফ্রিজে রেখে দিতাম। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে সন্ধ্যায় নাস্তা আমি নিজে হাতে করে দিতাম। আর এখন যতটা সম্ভব আমি একটু একটু করে ওদেরকে দেখিয়ে দিই, আর ওরা সবাই মিলে একটু করে মাঝে মাঝে নাস্তা বানিয়ে নেয়। তো আসলে সব সময় এরকম হয় না, আমি যতটা সম্ভব আমার বাসার সবাইকে আমি নাস্তাটা রেডি করে দেওয়ার চেষ্টা করি।
তো যাই হোক, এই যে দেখেন ফ্রিজের মধ্যে এখন রেখে দিচ্ছি। আর এই ফ্রিজের ম্যাটটা দেওয়ার পরে কেমন লাগছে আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগছে, এখন আপুদের কাছে কেমন লাগছে একদমই কিন্তু জানি না। তো আসলে এক একজনার পছন্দ, এক একজনার অভিমত, এক একজনার অভিরুচি একদমই আলাদা। আমার সাথে যে আরেকজনের সব কিছুই মিলবে বা সব কিছুই মিল হবে এমন কোনো কথা না। তো যাই হোক, মোটামুটি ঘর বাড়ি গুছিয়েছি। আর এই যে শাহিনাও কিন্তু আছে আমার বাসায়, ও আবার এখানে বসে টিভি দেখছিল। আমি ভাবলাম যে যতটুকু কাজ আছে টুকিটাকি আমি একটু সেরে নিই। আসলে আমার যে কাজ, এই কাজগুলো কিন্তু আমাকেই করতে হয়, কি আর করা। আর আমি কিন্তু আমার কাজগুলো খুব আনন্দের সাথে করি, এটা দিন শেষে যে আমার অনেক বড় প্রাপ্তি মনে হয়। আসলে সংসারটা যেহেতু আমার, যতই কাজের লোক থাক না কেন তাদের উপরে আমি ওভাবে করে নির্ভর করি না, যেটা না করলেই না সেটা। তো যাই হোক, অনন্যা আপু, তুমি যদি আজকে ভিডিওটি দেখে থাকো, দেখো আমি ওভেনটা কিভাবে ক্লিন করি। তো এর আগেও আমি একবার ওভেন ক্লিনিংয়ের ভিডিও দিয়েছিলাম। তো একজন আপু আমাকে বলেছিলেন যে আপু ওভেনের লাইনটা অফ করে নেবেন। তো আসলে আমার দীর্ঘদিনের অভ্যাস বলতে পারেন, আজ 13-14 বছর ধরেই কিন্তু আমি ওভেনটা এইভাবে ক্লিন করি। আমার কাছে মনে হয় যে যদি একটু ভেতরে লাইট জ্বালানো থাকে তাহলে কোথায় কোথায় নোংরা আছে ওটা কিন্তু দেখা যায়। আসলে ওভেনের ভেতরে যে জিনিসটা হয় সেটা হচ্ছে একটু তেল ছিটে পড়ে। তো নতুন যারা ওভেন ইউজ করছেন আমি সবার উদ্দেশ্যে বলছি, যখনই কোনো খাবার গরম করবেন বা রান্না করবেন অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, তাহলে দেখবেন একদমই তেল চিটচিটা যে ভাব সেটা কিন্তু থাকবে না। তো মোটামুটি এভাবে ক্লিন করলেই হয়ে যাবে। আসলে ওভেন ইউজ করার জন্য খুব বেশি যে কঠিন কোনো কিছু আপনাকে মানতে হবে তেমনটা না। জাস্ট আমরা যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করার ক্ষেত্রে কিছু কিছু জিনিসে যেমন সতর্কতা অবলম্বন করি, এই ওভেনের ক্ষেত্রেও তাই। আমার কাছে মনে হয় যে শুধুমাত্র যদি ঢেকে দেন তাহলে আর কোনো সমস্যা হবে না। আর আমি তো যত বছর ওভেন কিনেছি সব সময় ওভেনের লাইনটা আমি দিয়েই রাখি, এটা কিন্তু খুব খারাপ একটা অভ্যাস, আপনারা এটা করবেন না। আসলে আমার ওভেনের যে প্লাগের সুইচ ওটা বন্ধ করতে বিরক্ত লাগে, যেহেতু সারাদিনই ঘুরে ফিরে লাইনটা কিন্তু অন করাই লাগে। তো যাই হোক, এটা আপনারা করবেন না, তাহলে দেখবেন যে বিদ্যুৎ বিলটা কম আসবে। তো যাই হোক, ওভেনের ওপরে ডাইনিংয়ের ওপর যে ট্রেটা রেখেছিলাম সেটা কিন্তু রেখে দিয়ে সুন্দর মতো করে সাজিয়ে দিলাম, ওটাও খারাপ লাগছে না। সন্ধ্যার পরে আমি মোটামুটি একটু রেস্ট করেছি, অফিসের কাজ করেছি। তো মুবিনের বাবা বাসায় আসছিল, এসে দেখেন কয়েকটা কিন্তু চিকেন ফ্রাই করে নিয়েছে। আমি যেটা দুপুরে মেরিনেট করে রেখেছিলাম সেটাই কিন্তু করে নিয়েছে। তো নাস্তা টাস্তা করে আমি এখন চলে এসেছি অফিসে। তো আমার সারাটা দিন কিভাবে ব্যস্ততায় কাটে একটু একটু করে আজকে শেয়ার করছি, আপনারা হয়তো একটু বুঝতে পারবেন যে দীপাপুর দিনগুলো কিভাবে যায়। একবার বাসায় দৌড়াদৌড়ি করি, আবার অফিসে এসে কিন্তু কাজ করা লাগে।
এখানে প্রায় 100 পিসের কাছাকাছি জার আসছে, সেই জারগুলো কিন্তু অফিসে সবাই মিলে চেক করছে। তো আসলে এই কাজগুলো কিন্তু প্রতিদিনেরই কাজ, প্রত্যেক দিন কিন্তু আমাদের অফিসে প্রোডাক্টসগুলো ঢুকে। তো আসলে এই কাজগুলো যতটা সহজ মনে হয় এতটা সহজ না। সিরামিক আইটেম নিয়ে কাজ করা যে কতটা কঠিন, যারা সিরামিক আইটেম নিয়ে কাজ করে তারাই কিন্তু বুঝতে পারে। যাই হোক, অফিসের যত টুকিটাকি কাজ সবাইকে দেখিয়ে আমার যা কাজ ছিল সেগুলো করেছি। আর এই যে দেখেন কুরিয়ার অফিস থেকে ওরা যত সময় না এই কুরিয়ারের এই প্রোডাক্টগুলো নিয়ে যাবে তত সময় কিন্তু আমাদেরকে অফিসে থাকতে হয়। বেশিরভাগ সময় কিন্তু আমি সন্ধ্যার দিকে চেষ্টা করি অফিসে থাকার জন্য। তো আসলে অফিস আর বাসা মিলিয়ে এই কিন্তু আমার সারাটা দিনের ব্যস্ততা। তারপরে যে নিজের জন্য একটু সময় পার করব সেটা একদমই হয় না। তো আজকে প্রচণ্ড মাথা ব্যথা করছিল, যেহেতু দিনে অনেক কাজ করেছি। আসলে ভিডিওতে তো কয় মিনিট দেখায়, কিন্তু সারাটা দিন যে কিভাবে যায় একমাত্র আমি জানি আর উপর আল্লাহ জানে। আর আমার কাছে যে মানুষগুলো আমাকে সব সময় দেখে তারা কিন্তু এই জিনিসটা বুঝতে পারে। যাই হোক, আজকে খুব বেশি মাথা ব্যথা করছিল, ভালো লাগছিল না। তোর বাবা আবার বলল যে চলো যাই, তোমাকে পূর্বাচল থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আসলে যেহেতু পূর্বাচলে যাচ্ছি, আপনাদের সাথেও ভাবলাম যে একটু শেয়ার করি। আর মাঝরাতের ঘোরাঘুরি এত বেশি ভালো লাগে আমার কাছে। তবে দেশের যে পরিস্থিতি এখন, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু আসলে বেশি রাত ধরে বাইরে থাকতেও ভয় লাগে। তবে একটা দুটো পর্যন্ত আমার থাকতে যেভাবেই হোক না কেন, যেদিন বের হই সেদিন কিন্তু একটা দুটো পর্যন্ত একটু বাইরে থাকি। আর পূর্বাচলের এই রাস্তা আর এলিভেটেড যে রাস্তা, এই রাস্তাটা বলতে পারেন যে একদম বেস্ট একটা রাস্তা আমার কাছে মনে হয়। তো আসলে মাঝরাতে যে রাস্তা দিয়ে যাওয়া যায় সেটাই কিন্তু ফাঁকা থাকে, কিন্তু আমি সব সময় ওই রাস্তাটা দিয়েই আসি। তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো পূর্বাচল যেখানে আসি মোটামুটি এই যে খালাকে দেখতে পারছেন এখানে আসছি। আর পূর্বাচল আসা মানে কিন্তু হাঁসের মাংস, যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম আমি কিন্তু হাঁসের মাংস একদমই খাচ্ছি না। আমি নিয়েছি এখানে দেশি মুরগি আর ওর বাবার জন্য হাঁসের মাংস অর্ডার করেছি। তো আসলে সারাটা দিন এই যে যত কাজ করছি, সারাদিন পরে যখন একটু পূর্বাচল এসেছি, একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করছি আমি আর ওর বাবা, তখন কিন্তু সারাটা দিনের ক্লান্তি দূর হয়ে যায়। তো আসলে এইভাবেই দিন যাচ্ছে। সবাই দোয়া করবেন যেন এর মাঝে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আপনারাও সবাই বেশি ভালো থাকবেন, মন থেকে সব সময় দোয়া করি যে আপনারা যেন খুব বেশি ভালো থাকেন। আর যারা ঢাকাতে আছেন সবাইকে বলবো যে যখনই সময় পাবেন মাঝরাতে এরকম একটু ঘোরাঘুরি করবেন। দেখবেন যে যখন খুব ডিপ্রেশনে থাকবেন, টেনশনে থাকবেন, কাজের প্রেশারে থাকবেন, মনটা একদম ভালো হয়ে যাবে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।